নিয়ে আজকে টমেটো, কলা, কাঁচা জাল হাফ কেজি, উস্তে, পটল, কুমড়ো, বেগুন, ওরে বাবা রে, আলু। আজকের বাজার নিয়ে এসে দাও, এত বাজার। এ কলা ছুইলে ফেললে কিছু থাকবে না নি। এ আমার একটা স্যান্ডেল দেয়, নামবো কে রে, একটুখানি আমি আসবো কে রে? কি ওরে বাবা, কাদা জায়গায় কি মাছ নিয়ে? তেলাপিয়া, সব তেলাপিয়া। ওরে বাবা, এত অত ছোট কিছু কেন তো
একটু ছোট হলে ভালো হয়ে গেছে। তিন ভাগ।
নদী আঁশ এর পিরা আমার আঁশের সাথে আঁশ, তাই একে আঁশ দেয় তো খাতে দেওয়া লাগে না হাঁস মুরগিরে
আগে সিনের এসে ডিম পড়লে মানে সাইডে খাও উঠে দিবা,
ঠিক মতো। আমি সিনের আসার ডিম এবার বিশটা বসাতে দেবো, কালকে রাতে, কালকে পরের দিন দিয়ে আসবো, দশ বারোটা যাওয়াই।
কটা খাও উঠে দিবা।
দুন্দল কাটার মতো হয়ে গেছে, তা কাটবে না
দাদারে কইছি
কি?
এটা আসলে কি কি কষ্ট না এরম থাকবো তুই তাহলে কেমন তেমন কি কাটি আসবে না পুষ্পা না কে আসবে
কি দুন্দল আসছে, কাটতেছে না কেন, বতিয়ে যাচ্ছে।
লাল বাঁকা বাড়ি যায়
এরকম সুন্দর করে টাল দিলি দুন্দল ঠিক মতো দুন্দল তরি তরকারি সব টাল দিলি। এটা বতি বানাচ্ছে মা, এই যে বতি, এই এই পাশে আম্মা মতো কেন হিমু।
কুটুম কুটুম। বৃষ্টিতে ঝাল গাছ এখনো বেঁচে রয়েছে, বেঁচে রয়েছে, তাই দেখতে আয়। সুন্দর জাল হয়েছে যাতে।
ও।